কিছু কিছু মুখোশ পরা মানুষগুলো না সর্বদাই ভালো থাকে, তারা তো অন্যের ভালো দেখতেই পারে না, কিন্তু নিজের বুঝটা ষোলো আনা ঠিকই বুঝে। সামনে এসে এমন ভাব দেখাবে যেন আপনার সুখে সে সুখী, আপনার আনন্দে সে আনন্দিত, মানে এমন ভাব দেখাবে আপনি বুঝতেই পারবেন না কখন যে আপনার একটা ক্ষতি করে চলে গেছে। আসলে কখন যে কোন দিক দিয়ে কে ক্ষতি করবে, আসলে এই জিনিসগুলো বোঝাটা অনেক কঠিন। আল্লাহ তাআলা আমার সন্তান দিয়েছে, ছেলে দিয়েছে, মেয়ে দিয়েছে, এখন আমি চাইবো সব সময় যেন তাদেরকে আমি সেফে রাখতে পারি। আমি আমার ছেলেকে এমন শিক্ষা দিব সে যেন তার মায়ের মতো প্রত্যেকটা নারীকে সম্মান করতে পারে। আমি তাকে এমন শিক্ষা দিব না যেন মেয়ে দেখলেই চোখের ভিতরে লোভ লালসা কাজ করবে। আল্লাহ তাআলা আমাকেও কিন্তু মেয়ে দিছে। আজকে যদি আমার ছেলে কোনো একটা মেয়ের অসম্মান করে, অন্য একটা ছেলে যে আমার মেয়ের অসম্মানই করবে না তা কিন্তু না। তবে যাই বলি, আসিয়ার কথাটা আমার আজকে সারা দিন এত বেশি এত বেশি মনে পড়তেছে। তার মায়ের কান্না, তার বোনের কান্না, তার বাবার আহাজারি, মানে চিন্তা করলে বুকটা যেন ফেটে যাচ্ছে। আমি যখনই আমার মারিয়ামের দিকে তাকাই তখনই আমার আসিয়ার কথা মনে পড়ে। ইয়া আল্লাহ, পৃথিবীতে যত অবুঝ শিশু আছে সবাইকে তুমি হেফাজতে রেখো, তোমার ছত্রছায়ায় রেখো, তাদেরকে যেন আর কোনো নরপিশাচ এই ধরনের ভোগের শিকার না করতে পারে। আল্লাহ তো সবই দেখে, আল্লাহ অবশ্যই ওর বিচার করবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যারা সাধারণ মানুষ আছি একটু যদি সচেতন হই, ওই ধরনের নরপিশাচগুলো কখনোই কিন্তু মাথা তুলে দাঁড়াতে পারবে না। যদি একশো জন মানুষের ভিতরে একজন মানুষ খারাপ হয়, সেই নিরানব্বই জন মানুষ যদি একজন মানুষের সামনে রুখে দাঁড়ায়, তাহলে আমার মনে হয় না দেশের ভিতরে এই ধরনের আহাজারি অনৈতিকতা কাজগুলো হইতে পারে। তো যাই হোক, আমি সবার কাছে একটাই আবেদন করব, আসিয়ার মতো যেন আর কারো সাথে এই রকম ঘটনাটা না ঘটে। আসিয়ার বাবা মা যে একটা কষ্টের সময় পার করতেছে, সেই কষ্টটা যেন অন্য কোনো বাবা মা আর না পায়। তো যাই হোক, আসিয়ার কথা মনে করে করে তো আমার আজকে কোনো কাজই হাতে উঠতেছে না। আপনাদের ভাই বাজার করে নিয়ে আসছে রোজা রমজানের ভিতরে, কি কাজ করব কি করব না সেটাই বুঝে উঠতে পারতেছি না। আসলে মনে শান্তি না থাকলে কোনো কাজই কিন্তু আপনার হাতে ওঠে না। অনেক বাজারই নিয়ে আসছে, কারণ সেই রোজার আগে বাজার করছিল, তারপরে কিন্তু আর কোনো বাজার করা হয় নাই। তো এখন নিয়ে আসছে, আমি কাজ করব। বললাম না, আমার চিন্তা করলে আসিয়ার বিষয়টা সারাক্ষণ আমার মাথার ভিতরে ঘুর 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 করতেছে। কারণ আল্লাহ তাআলা আমার সন্তান দিছে, আসিয়ার কথা মনে হলে যেন আমার আমার চোখের সামনে ওর কষ্টগুলো ভেসে ওঠে। ও যে কত যন্ত্রণা পেয়েছে এই পৃথিবীর বুকে, মাসুম আট বছরের একটা বাচ্চা। তো প্রত্যেকটা বাবা মায়ের মন কিন্তু শিরে ওঠার কথা। ওদেরকে জনসমক্ষে এনে ফাঁসি দিয়ে দিত, এর চেয়ে ভালো আর কিছু হতেই পারে না। তাহলে হয়তো এই নরপিশাচগুলো একটু থামতো, অবুঝ শিশুগুলোর ওপর চোখ দিয়ে তাকাতেও ওদের বুক পর্যন্ত কেঁপে উঠতো। কিন্তু এই জিনিসটা কে করবে, কে কার জন্য করবে? আমরা অসহায়। আসলে আমরা যেই দেশের ভিতরে বাস করি সেখানে বিচার পাওয়াটা অনেক কঠিন। জানি না আসিয়া আদৌ বিচার পাবে কি না। সবার মুখে মুখে হয়তো এখন আসিয়া আছে, কয়দিন পরে হয়তো নাও থাকতে পারে। সময় কথা বলবে যে আদৌ কি আসিয়া তার প্রাপ্য বিচারটুকু পাবে নাকি পাবে না।
এখন তো পুরো দেশ না, পুরো পৃথিবী জুড়ে আসিয়ার চর্চা চলতেছে। এই আসিয়ার চর্চা কতদিন চলবে? আমার মতে আসিয়াকে জানাজা দেওয়ার আগে ওই নরপিশাচদের জানাজা দেওয়াটা খুব জরুরি ছিল। কিন্তু কি বলবো, কাকেই বলবো, আমি একজন মা, শুধু আহাজারি করতে পারবো আর ঘরের ভিতরে বসে বসে চিন্তা করতে পারবো, আল্লাহ আমার বাচ্চাগুলোকে আমি কিভাবে সেভ করব। তাই না? এছাড়া কিন্তু আমাদের কিছু করার নেই। যাদের মাথা তুলে দাঁড়ানোর দরকার, যারা প্রতিবাদ করা দরকার, তারা কিন্তু কিছুই করছে না। একশো আশি দিন নিয়েছে তদন্ত করার জন্য। আসলে কি একশো আশি দিন লাগে? সব কিছুই তো জনগণের সামনে, সব কিছুই চোখের সামনে ভাসতেছে। একশো আশি দিন দিয়ে কী করবে? বিচার করার হইলে ওই নরপিশাচদের এখনই বিচার করা যায়, কিন্তু কে করবে কার বিচার, কে দাঁড়াবে কার পাশে, সেটাই তো বুঝে উঠতে পারতেছি না। যাই হোক, তারপরও বেঁচে থাকতে হবে, তারপরও খেতে হবে, তারপরও সন্তানদের পাশে থাকতে হবে। তো আমি সব কিছু আস্তে আস্তে করে গুছিয়ে নিচ্ছি। এদিক দিয়ে ইফতারি বানানোর টাইমটাও হয়ে যাচ্ছে, কখন যে কি করব সেটাই বুঝে উঠতে পারতেছি না। আসলে বাজার নিয়ে আসলেই কিন্তু হয় না, ওইগুলো গুছাইতে গুছাইতে অনেকটা টাইম চলে যায়। যতক্ষণ না লাগে আপনার বাজার করতে, তার থেকে তিন গুণ বেশি সময় লাগে ওইগুলো গুছাইতে। এখন সব কিছুই তো আমি আস্তে ধীরে গুছাইতেছি, আর কখন যে গুছানো শেষ হবে, কখন যে ইফতারি বানাবো, আর কখন যে সব কাজ শেষ করবো আমি নিজেও বুঝে উঠতে পারতেছি না। আর আজকে আমার এমনিতে কোনো ভালো লাগতেছে না কোনো কাজ করতে। যাই হোক, আল্লাহ তাআলার কাছে সবসময় ফরিয়াদ করি আসিয়াকে যেন জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আমরা সবাই মিলে যেন আসিয়ার জন্য দোয়া করি। মেয়েটা একদম নিষ্পাপ ছিল।